আমার মতে ওনাদের খাবারটা অনেক ভালো হবে। তো তারপরে লেগ পিসটা আমার মুখে নেওয়ার পর মনে হচ্ছে না, আসলে এই খাবারটা আছে কোনো মতো। আর খাবারটা ভালো হবে না কেন, কারণ ওনাদের সেট মেনু যেরকম, ওনাদের কিন্তু বিলও সেই রকম। This is বড় ভাই প্রোম্যাক্স, না মানে আসলে ভুল করে বলে ফেলছি, this is ছোট ভাই প্রোম্যাক্স, মানে আতিকুল ইসলাম রিপন। তো চলুন আজকের ভিডিওটা একটু ইউনিক টাইপের ভিডিও হবে, কারণ আজকের ভিডিওতে আমি চলে আসছি পাবনার মধ্যে স্পেশাল কিছু রেস্টুরেন্টে, মানে স্পেশাল কিছু রেস্টুরেন্ট আজকে দেখাবো আপনাদেরকে। মানে কিছু না, মানে একটা রেস্টুরেন্টে দেখাবো। তো এই রেস্টুরেন্টটা কিন্তু অসাধারণ রেস্টুরেন্ট, আর রেস্টুরেন্টটা খুবই নতুন হয়েছে, মানে কিছুদিন হলো রেস্টুরেন্টটা খুলছে। এই রেস্টুরেন্টটা অবস্থিত হলো আলিয়া মাদ্রাসার ঠিক অপোজিটে, মানে পাশে অ্যানাবিয়াস ব্রিস্টল। তো এই রেস্টুরেন্টটা নতুন চালু হয়েছে, আর আমরা কিন্তু ইউটিউবার হিসেবে আমরা চলে আসছি এখানে রেস্টুরেন্টের খাবারগুলো রিভিউ দিতে। তো চলুন সামনের দিকে এগিয়ে যাই। আর সেই সাথে আমি গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছিলাম ওনাদের রেস্টুরেন্টের ভিতরে। আর রেস্টুরেন্টের বাইরে থেকে যে লোকেশনটা আমি দেখছি, আমার মন প্রাণ সব জুড়ে গেছে, কারণ এই রেস্টুরেন্টের ভিতরের লোকেশনটা দেখার পরে তো আরো ভালো লাগছে, কারণ এখানকার লোকেশনগুলো অনেক সুন্দর সুন্দর করে গেট আপ করা, মানে সুন্দর সুন্দর করে পেন্টিং করা, আর সাইড দিয়ে দিয়ে এত সুন্দর সুন্দর ফুল লাগা লাগছে, ওই ফুলগুলো কিন্তু আমার কাছে অনেক সুন্দর লাগে। আর গাইস, যে জিনিসটা আপনাদেরকে অবশ্যই অবশ্যই দেখানো দরকার, কারণ এই যে দেখতে পাচ্ছেন এখানে যে লোকেশনটা, এই লোকেশনটা কিন্তু আমার কাছে মারাত্মক লেভেলে ভালো লাগছে, কারণ এই লেভেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ছবি ওঠা যায়। আর এই যে দেখতে পাচ্ছেন সাইড দিয়ে সুন্দর সুন্দর জিনিসপাতি লাগায় রাখছে, এই জিনিসপাতিগুলো কিন্তু আমার কাছে সুন্দর লাগছে। আর আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ভালো লাগে আর এখানে খাইতে চলে আসবেন। আর লোকেশনটা কিন্তু আমি ইতিমধ্যে একবার বলে দিচ্ছি, আর আবার সুন্দর করে বলে দিচ্ছি। এই লোকেশনটা হচ্ছে আলিয়া মাদ্রাসার পাশে, আলিয়া মাদ্রাসার পাশে যেখানে মোটরসাইকেলের একটা দোকান আছে, সেই মোটরসাইকেলের দোকানের উপরেই কিন্তু এই অ্যানাবিয়াস বিস্টেল রেস্টুরেন্টটা অবস্থিত। তো আমরা কিন্তু এখন বেশি কথা না বাড়িয়ে মেনু কার্ডের কাছে চলে যাব, কারণ আমরা কিন্তু অনেক দেরি করে চলে আসলাম, তো সেই জন্য আমরা মেনু কার্ডের কাছে চলে যাচ্ছি। আর ওনাদের মেনু কার্ডে কিন্তু অনেকগুলো আইটেম ছিল, আমরা তার মধ্যে বেছে বেছে একটা সুন্দর একটা আইটেম অর্ডার দেওয়ার জন্য খুঁজতেছিলাম। তো আমাদের অর্ডার দেওয়ার মধ্যে আমরা সেট মেনু খুঁজতেছিলাম, কারণ আমরা তিনজন আসছিলাম, তো ভালোভাবে একটা সেট মেনু নিলে পরে ভালো লাগে, তো সেই জন্য আমরা একটা সেট মেনু অর্ডার দিয়ে দিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন গাইস, ওনাদের কিন্তু আমরা অর্ডার দেওয়ার 20 থেকে 15 মিনিটের মধ্যে ওনাদের খাবারটা কিন্তু সলভ করে ফেলছে। এরকম কিন্তু আসলে হয় না, অনেক রেস্টুরেন্টে আমরা দেখছি এই সেট মেনু অর্ডার করতে আধা ঘন্টার মতন সময় লেগে যায়, কিন্তু ওনারা কিন্তু 15 থেকে 20 মিনিটের মধ্যে খাবারটা দিয়ে দিচ্ছে। আমার কাছে কিন্তু এই জিনিসটা আসলেই অস্থির লাগছে। আর সেই জন্যই আমি বেশি কথা না বাড়িয়ে খাবার রিভিউয়ের কাছে চলে যাই। আর রাতও অনেক হয়েছিল, তো সেই জন্য আমরা খাবারটা তাড়াতাড়ি খাই ফেলতেছিলাম। এই যে প্রথমে আমি এই যে রাইসটা, মানে ভেজিটেবল রাইসটা মুখে নেওয়ার পরে আসলে কিন্তু আমার মনে হয়েছে যে এখানকার বেস্ট রাইসটা হয়েছে। আর তারপরে রোস্টটা কিন্তু কামড় দেওয়ার পরেই কিন্তু আমার মনে হয়েছে যে ভাই রে ভাই, এরকম রেস্টুরেন্টের খাবারটা আমি অনেকদিন খাই না, মানে ইদানিং কিন্তু আমি এরকম রেস্টুরেন্টে খাবারটা আসলে অনেক কমে পাইছি। তো এরকম রেস্টুরেন্টের এই খাবারটা আমার কাছে আসলে ভালো লাগছে। আর এখানে কিন্তু আমরা খাচ্ছিলাম, তিনজন মোট ছিলাম আমরা। আর খাবারটা কিন্তু আমার কাছে আসলে অনেক ভালো লাগছে। আর আমার সাথে কিন্তু আরো এই যে দুইজন আসছিল, দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে, ওরাও কিন্তু খাবারটা আসলে ওদের ভালো লাগছে। তো ওরা বললো যে আসলে এই খাবারটা এখানে ভালো। আপনারা যদি আসেন এখানে অবশ্যই এই খাবারটা ট্রাই করবেন। মানে আমাদের যে সেট মেনুটা নিয়েছিলাম, এই সেট মেনুটার প্রাইস নিয়েছিল হলো 260 টাকা। আর আমরা একটা কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম, এই কোল্ড ড্রিঙ্কসটা ছিল 30 টাকা, মানে 290 টাকা করে আপনাদের কিন্তু এই সেট মেনুটা পড়বে। আপনারা যদি অবশ্যই তিনজন আসেন তাহলে অবশ্যই ওনারা কিন্তু কিছু ডিসকাউন্ট করবে। তো সেই সাথে আর যে জিনিসটা গাইস না বললেই নয়, ওই জিনিসটা কিন্তু বারবারই বলা লাগে। আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক থেকে হয়ে থাকেন অবশ্যই ফলো বাটনে চাপ দিয়ে দিবেন। আর যেহেতু আপনারা ফলো বাটনে চাপ দিয়ে দিচ্ছেন আর সাবস্ক্রাইব করে ফেলছেন, আর আপনাদেরকে এই মেনু কার্ডটাও দেখায়, মানে সরি বিলের কাগজটাও দেখাই দেবে। যে দেখতে পাচ্ছেন আমরা তিনজন খাইছিলাম, তিনজনে 850 টাকা করছিল। আর ওনারা কিন্তু 20% মানে 20 টাকা ডিসকাউন্টও করে দিছিল। এই যে দেখতে পাচ্ছেন 20 টাকা ডিসকাউন্ট করে আমাদের 850 টাকা বিল হয়েছে। তো আমরা ভাবলাম যে গাইস এইখানে যে 20 টাকা ডিসকাউন্ট করে দিল, এইটাই কিন্তু আমাদের কাছে আসলে অনেক বড়। আমরা স্টুডেন্ট মানুষ, আমাদের কাছে 20 টাকা থেকে 10 টাকা কিন্তু ডিসকাউন্ট করলে আমাদের অনেক ভালো লাগে। তো সেই জন্য বলতেছি আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন। আর এই যে দেখতে পাচ্ছেন কর করে কিন্তু 1000 টাকার লোড দিয়ে দেওয়া লাগতেছে গাইস। অবশ্যই যদি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে কিন্তু আমাদের নতুন নতুন ভিডিও করার উৎসাহ জাগে। তো চলুন গাইস আমরা আজকে থেকে এখানেই চলে।